ভালো আছেন ভাইজান?
জি ভাই, ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
দুইটা ভাইজান।
দুইটা। আচ্ছা, আমাদেরকে দাম জানান। দুটি সুন্দর গরু নিয়ে আসছেন ভাইজানে। এটার দাম 1,05,000 টাকা দাম চাচ্ছেন।
চাইতেছে ভাই 1 লাখ 5।
সঠিক দাম বলবেন, হ্যাঁ? মানুষ অনেক দূর থেকে আসতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
আজকে মনে হয় 50 জন মানুষ আসছে বিভিন্ন এলাকা থেকে ভিডিও দেখে, ঠিক আছে?
ঠিক আছে।
সঠিক দামটা বলবেন। এটার দাম কত চাচ্ছেন?
125।
এটা 125। এই গরুটির দাম চাওয়া হচ্ছে 125, আর এই গরুটির দাম চাওয়া হচ্ছে 1 লক্ষ 5। 105K। এটার দাম চাওয়া হচ্ছে 105K। আর এই গরুটির দাম চাওয়া হচ্ছে 125K, 125K, 1 লক্ষ 25 আর 1 লক্ষ 5। আপনাদেরকে আমি সামন থেকে দেখাচ্ছি গরুগুলা। অসাধারণ সুন্দর দুটি গরু, 1 লক্ষ 5 আর 1 লক্ষ 25। অসাধারণ সুন্দর দুটি গরু। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, হাসিল মাত্র 800 টাকা। এই বাজারে যত টাকা দামের গরু কিনেন না কেন, হাসিল মাত্র 800 টাকা। এটা 1,25,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আজকে হচ্ছে 21শে এপ্রিল 2025 সোমবার, 21শে এপ্রিল 2025 সোমবার। এটা 1 লক্ষ 5 দাম চাওয়া হচ্ছে। আরও গরুর দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই, কোথা থেকে আসছেন?
মৌলভীবাজার, মৌলভীবাজার থেকে।
গরু কি চয়েস হচ্ছে না? নিছেন, নিছেন?
না, প্রথম আইছি, ও আপনার
ও, এখনো নিছেন না, এই আইছেন। আরো অনেকে আসছে গরু নিছে, কুলাউড়া থেকেও আসছে কয়েকজন।
আমি এই মুহূর্তে নামছি, এই অবস্থা।
ও আচ্ছা, আচ্ছা। তো দেখেন, দেখেন ভাই, ভিডিও দেখে আইছেন। ও আচ্ছা, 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 অনেক কষ্ট করে আইছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো প্রিয় বন্ধুরা, এই বাজারে আপনি যত টাকা দামের গরু কেনেন না কেন, হাসিল মাত্র 800 টাকা। ভাইজান, কয়টা গরু আনছেন? একটা শুধু ওটা? ওটার দাম কত চাচ্ছেন? 32,000। বকিন, বকিন গরু, বকনা গরু, 32,000 টাকা দাম চাচ্ছেন। আর এই গরুগুলা কার? এই গাভীটি দাম জানার চেষ্টা করবো। এটা আপনার?
আমার নয়।
এটা 32,000 টাকা দাম চাচ্ছেন। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। 32,000 টাকা দাম চাচ্ছেন। ভাইজান, এই ষাঁড় গরুটির দাম কত চান? কত? 70,000। দাম টাম হইছে? কত কয় মানুষে?
58, 60।
58, 60 কয়, বিক্রি করেন নাই। আপনি কত হলে বিক্রি করবেন? 65 হলে বিক্রি করবেন? 65 হলে বিক্রি করবেন? 65 হলে বিক্রি করবেন। এই ষাঁড় গরুটি 65 হলে বিক্রি করবেন। একদম 65 হলে বিক্রি করবেন। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। 65 হলে বিক্রি করবেন। আজকে কয়টা আনছিলেন চাচা গরু? চাচা?
পাঁচটা, পাঁচটা।
পাঁচটা আনছিলেন, বিক্রি করছেন কয়টা? একটা বিক্রি করছেন? তিনটা? তিনটা বিক্রি করছেন পাঁচটার মধ্যে।
ভাই, কোথা থেকে আসছেন? সিলেট থেকে। গরু কিনছেন? এখনো কিনছেন না? আচ্ছা, দেখেন, চয়েস হয়নি। সিলেট থেকে আসছেন। এটার দাম কত চাইন চাচা? দাম জানা যাবে? এটার দাম বলেন, গাভীটার। 65,000 টাকা দাম চাচ্ছে।
আজকে আইছি কিন্তু খুব বাইল
65,000 টাকা দাম।
তানোর লাইভে আমি আইছি।
65,000 টাকা। 65,000 টাকা।
লাইভে আইছি ভাই আমি।
65,000 টাকা এই গাভী আর এই বাচ্চা দাম চাওয়া হচ্ছে 65,000 টাকা। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে 21শে এপ্রিল 2025, 21শে এপ্রিল 2025।